হ্যালো স্টুডেন্টস, তোমাদের আবারও জানাই GyanJyoti Coaching Center পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যাদের GE Sociology সাবজেক্টটি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেটি হচ্ছে অপরিশোধিত জন্মহার বা শোধিত জন্মহার বলতে কি বোঝো। এই যে কোয়েশ্চেনটি রয়েছে থ্রি মার্কসের জন্য ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটি নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে। ওকে, ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের জানাতে চাই, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি GyanJyoti Coaching Center পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, GyanJyoti Coaching Center official যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বার দুটোতে কিন্তু কল করতে পারো। সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের GyanJyoti Coaching Center যে স্যার ম্যামেরা রয়েছেন তারা কিন্তু তোমাদের কল রিসিভ করবেন এবং তারা কিন্তু তোমাদের কোয়ারিজ হিসেবে তোমাদের নোটসপত্রগুলো প্রোভাইড করবেন। ওকে, চলো আসা, তোমাদের যে টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে four hundred and ninety nine rupees. Okay, চলো আজকের ভিডিওতে আসা যাক, মানে আজকের ভিডিওর যে মেইন টপিক সেই মেইন টপিকে আসা যাক। অশোধিত অশোধিত জন্মহার বা ক্রুড বার্থ রেট বলতে একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে এবং একটি নির্দিষ্ট সময়ে কোনো জনসংখ্যায় জন্মগ্রহণকারী মোট যে জীবিত সংখ্যার অনুপাত তাকে বোঝায়। আবারও রিপিট করছি, অশোধিত জন্মহার বলতে একটি নির্দিষ্ট এলাকার মধ্যে এবং একটি নির্দিষ্ট সময়ে কোনো জনসংখ্যায় জন্মগ্রহণকারী মোট জীবিত জনসংখ্যার অনুপাতকে কিন্তু বোঝায়। বোঝা গেল? অশোধিত জন্মহারের ইংরেজি শব্দ হচ্ছে ক্রুড বার্থ রেট, ঠিক আছে, যাকে সংক্ষেপে বলা হয় সিবিআর। ওকে, অর্থাৎ কোনো নির্দিষ্ট এলাকার কোনো নির্দিষ্ট বছরে নিবন্ধনকৃত মোট জীবিত জনসংখ্যাকে কিন্তু বছরের মধ্যবর্তী মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে অনুপাত পাওয়া যায় তাকে একশো বা এক হাজার দিয়ে গুণ করলে অশোধিত জন্মহার কিন্তু পাওয়া যায়। বোঝা গেল? সকল বয়সের এবং লিঙ্গের লোকদের একত্রে হিসেবে হিসেব হিসেবে রয়েছে এখানে, হ্যাঁ হিসেব হবে। ওকে, টাইপিং মিস্টেক। ওকে, সকল বয়সের এবং লিঙ্গের লোকদের লোকেদের একত্রে হিসেব করা হয় বলে একে কিন্তু অশোধিত জন্মহার বলা হয়। ওকে, তো স্টুডেন্টস আজকের ভিডিওতে এই যে টপিকটা রয়েছে থ্রি থ্রি মার্কসের জন্য যেটা ইম্পর্টেন্ট একটা টপিক, এই টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আসবো আরো একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till that, keep learning, keep exploring. Thank you so much.